খাবারের মান কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, খাবারের মান খুবই ভালো হয়েছে। ধন্যবাদ আপনাদেরকে, অবশ্যই রাইজিং ট্যুরস এদেরকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ প্রাপ্য যে সুন্দর একটা ট্যুর প্রোগ্রাম করার জন্য, এবং খাবারের মান নিয়ে সবাই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ স্যার। স্যার, খাবারের মান?
না, আসলে খাবারের মান আসলে খুব ভালো হয়েছে, তৃপ্তি করে খাইছি আলহামদুলিল্লাহ, পেট ভরছে। এরকমই যেন আপনাদের সবসময় থাকে, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। খাবারের মান কেমন ছিল?
অসাধারণ, একেবারে বাড়ির মতো খাবার হয়েছে। মানে এই এত দূর আসার পরে এরকম খাবার খাওয়াটা আসলে স্বাস্থ্যের জন্য ভালো। এরকম খাবারটাই আপনারা চালিয়ে যান, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, মানে রান্নাটা খুব সুন্দর হয়েছে, হ্যাঁ খুব ভালো হয়েছে।
টেস্ট আছে,
ধন্যবাদ।
টেস্ট আছে ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো হয়েছে।
অনেক সুন্দর হয়েছে খাবারের মান।
ধন্যবাদ।
ঠিক আছে ভাই, অনেক ভালো হয়েছে খাবার মানটা।
খাবারের মান কেমন স্যার?
না, আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো, আমার কাছে ভালো লাগছে। ওই যে ওনারা আমার গেস্ট, ওনাদের কাছ থেকে একটু শোনেন।
ধন্যবাদ স্যার। স্যার, খাবারের মান কেমন ছিল?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো হয়েছে।
স্যার।
হ্যাঁ সুন্দর,
একদম বাসার খাবার।
স্যার ভালো হয়েছে।
বাসার খাবার
ধন্যবাদ স্যার।
খুব ভালো।
খাবারের মানটা কেমন ছিল?
খুব ভালো হয়েছে
স্যার।
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
ভাইয়া।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
ধন্যবাদ স্যার।